বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্রের ভবিষ্যৎ গণতন্ত্রের ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যৎ
গণ অধিকার পরিষদ, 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 গণ অধিকার পরিষদ।
সংগ্রামী উপস্থিতি, আজ যখন আমরা এই গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করছি, সেই সময়ে পটুয়াখালীতে 144 ধারা জারি করা হয়েছে। আমরা কি নিন্দা জানাবো না? আমরা নিন্দা জানাচ্ছি। আমরা দেখছি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি, ওনাকে এখন নিরাপত্তা দিতে হচ্ছে সেনাবাহিনীকে। এখনই যদি দেশের এই অবস্থা হয়, এখনো তো নির্বাচন শুরু হয় নাই ভাই, তারিখ এখনো ফিক্সড হয় নাই, এখনই যদি এই অবস্থা হয় তাহলে নির্বাচনের সময় কি অবস্থা হবে? এই প্রশাসন কি পারবে নিরাপত্তা দিতে? না, যেই 300 আসনে ইলেকশন হবে, 300 আসনে জরুরি অবস্থা ঘোষণা করে দিবে।
ঠিক ঠিক।
নাকি? দেখেন, আমরা যেই মুহূর্তে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ ছাত্র যুব শ্রমিক গণ অধিকারের নেতা কর্মীদের উপরে চাঁদাবাজি সন্ত্রাসীদের হামলার প্রতিবাদ জানাচ্ছি, সেই মুহূর্তে লন্ডনে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের মিটিং চলছে, চলছে না? আমরা এই ঢাকার পল্টন থেকে বলতে চাই, আমরা আন্দোলনের অগ্নিগর্ভ থেকে বলতে চাই, আমরা রাজপথ থেকে বলতে চাই, আমরা রক্ত জবার পরশ থেকে বলতে চাই, আজকে বাংলাদেশে যেই পরিস্থিতি তৈরি হয়েছে, আপনি সম্মানিত মানুষ, বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলের শীর্ষ নেতা, আপনি যে নির্বাচনের আলাপ দিচ্ছেন, এই নির্বাচনের প্রেক্ষাপট তৈরি করেছে এই ছাত্র অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ। যদি 2018 সালে কোটা সংস্কার আন্দোলন না হতো, 19 সালে ডাকসু নির্বাচন না হতো, ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরা বারবার মার খেয়ে আবারও যদি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে বুক চেতিয়ে না দাঁড়াতো, বাংলাদেশের তরুণ দামালদের বুকে প্রতিবাদের অগ্নিস্ফুলিঙ্গ না তৈরি করত, বাংলাদেশের মানুষের ভিতরে বিপ্লবের স্পৃহা না তৈরি করত, তাহলে আজকের এই গণ অভ্যুত্থান কি হতো?
হতো না। আমরা গণ অভ্যুত্থানের একক ঠিকাদার আমাদেরকে দাবি করছি না। এই গণ অভ্যুত্থানের ক্রেডিট বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল মানুষের যারা বিপ্লবে অংশগ্রহণ করেছেন।
ঠিক।
আমরা এতদিন এই কথাগুলো বলি নাই। আমি চ্যালেঞ্জ করে বলছি, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, এই যে 24-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কমিটি হয়েছে, সেই কমিটির আপনারা পরিসংখ্যান করেন, সেই কমিটির ভিতরেও কোন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দদের সংখ্যা বেশি। আমরা এগুলো কখনো বলি নাই। বলে নাই জাতীয় ঐক্য নষ্ট হবে, জাতীয় সংহতি নষ্ট হবে। যখন জুলাই আন্দোলনের সময় আমাদের ছোট ভাইয়েরা ডিবির কারণে, ডিবির যে অফিসাররা ছিল তখন এই শয়তানগুলার, এই পিশাচগুলার অত্যাচারে মাইর খেয়ে তারা যখন বললো যে কি আন্দোলন প্রত্যাহার করলাম, বলে নাই?
বলেছিল, বলেছিল।
বলেছে কিনা বলেন? সাংবাদিক ভাইরা সাক্ষী আছেন, বলে নাই আন্দোলন প্রত্যাহার করলাম? কিন্তু একটা মানুষ যিনি ডিবির কারণে ফুটবলের মতো যাকে লাথি দিয়ে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, যাকে মেরে ফেলার হুমকি দিয়েছে যে তুই আর যদি কথা বলিস তোকে মেরে ফেলা হবে, তিনি প্রিজন ভ্যান থেকে বলেছে 90% পতন হয়ে গিয়েছে, আর 10% ধাক্কা দিতে হবে।
10% বাকি। ভিপি নূরের কথা রাখছি, 10% ধাক্কা দিছে, 10% ধাক্কা দিছি। ভিপি নূরের কথা রাখছি, 10% ধাক্কা দিছি। ভিপি নূর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা এই কথাগুলো বলি নাই ভাই, এখনো এই কথাগুলো বলতেছি যে আমাদেরকে উপদেষ্টা বানান, আমাদেরকে 20টা 30টা আসন দেন, এই দেন, মন্ত্রিত্ব দেন, এই জন্য বলতেছি না ভাই। কথাগুলো এখন বলতেছি এই জন্য, যারা বিপ্লবের ঠিকাদারি নিয়ে নিয়েছেন তাদের কার্যক্রম, কর্মকাণ্ড, তাদের চাঁদাবাজি, তাদের সিন্ডিকেট, তাদের নিয়োগ বাণিজ্য, বিপ্লবকে কুক্ষিগত করে সবাইকে মাইনাস করে দেওয়া, দেশকে একটা সহিংসতা সংঘাতের দিকে ঠেলে দেওয়া, বিশৃঙ্খল করার দিকে ঠেলে দেওয়া, তখনও কি আমরা মুখে আঙ্গুল দিয়ে চুপ করে বসে থাকবো?
না।
থাকবো না। মনে রাখবেন, ছাত্র অধিকার পরিষদ, যুব শ্রমিক অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, আমরা চুপ আছি বলে ভাববেন না এটা আমাদের দুর্বলতা। আমরা জাতীয় স্বার্থে আমরা চুপ আছি, সহিংসতার স্বার্থে আমরা চুপ আছি।
ঠিক।
দেখেন, অনেকেই বলে বা বিভিন্ন সময় সমালোচনা করে যে আমরা অমুকের বন্ধু, তমুকের শত্রু, অমুকের বন্ধু, অমুকের শত্রু।
কিন্তু ক্ষণে ক্ষণে আমাদের বন্ধু শত্রু এগুলো নাকি পরিবর্তন হয়। দেখেন ভাই, গণ অধিকার পরিষদ কারোরই শত্রু না। অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকটি শক্তি বন্ধু হচ্ছে গণ অধিকার পরিষদ। কিন্তু আওয়ামী লীগের সময় যেরকম আওয়ামী লীগের চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, তাদের দুঃশাসন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমাদের রাজনীতির হাতে খড়ি হয়েছিল ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য, নতুন একটি বাংলাদেশ তৈরি করার জন্য। আমরা যদি 5 আগস্ট পরবর্তী বাংলাদেশেও আবারও দেখি নতুন করে চাঁদাবাজির সিন্ডিকেট কায়েম হচ্ছে, নতুন করে সন্ত্রাসের সিন্ডিকেট কায়েম হচ্ছে, নতুন করে ফ্যাসিবাদের সিন্ডিকেট কায়েম হচ্ছে, আমরা কি চুপ থাকবো? আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমাদের বন্ধুত্ব দেশের স্বার্থে, বিএনপির সাথেও আমাদের বন্ধুত্ব আছে, সাথেও আছে, এনসিপির সাথেও আছে, বাংলাদেশের অভ্যুত্থানে অংশগ্রহণকারী বাম ডান সবার সাথে আমাদের বন্ধুত্ব আছে। আমাদের বন্ধুত্ব দেশের স্বার্থে, দেশের মানুষের কল্যাণের সাথে আমরা একসাথে কাজ করব। কিন্তু চাঁদাবাজি, ভাগবাটোয়ারা, সিন্ডিকেটের ভাগবাটোয়ারা, মানুষের উপর নির্যাতন করা, মানুষের উপর অত্যাচার করা, এই সমস্ত কাজে আমাদেরকে বন্ধু হিসাবে পাবেন না। শেখ হাসিনাও আমাদেরকে বন্ধু হিসেবে চেয়েছিল, বলেছিল 10টা আসন 5 কোটি করে টাকা দিবে। গেছে গণ অধিকারের নেতারা গেছে?
না।
আমি জেলখানায় অন্ধ প্রকোষ্ঠে আটকে ছিলাম, 7 মাস আমি সূর্যের আলো বাতাস দেখতে পাই নাই। আমার বাবাকে ডিবির হারুনকে দিয়ে অফার দিছে, আমাকে আসন দিবে, আমাকে এমপি বানাই দিবে, 25 কোটি গ্রামে এক আসনে 5 কোটি টাকা দিবে, জেল থেকে ছেড়ে দিবে, মামলা খালাস করে দিবে। আমি বলেছি যে আমি যদি মরেও যাই আওয়ামী লীগের সাথে ইলেকশনে যাবো না।
ঠিক।
তার মানে আপনাদের কাছে কি আমাদের আরো পরীক্ষা দিতে হবে? আমরা অনেক পরীক্ষা দিয়েছি, আরো পরীক্ষা দিতে হলে এদেশের জনগণের কাছে আমরা আরো পরীক্ষা দিতে রাজি আছি। গণ অধিকার পরিষদ দেশের মানুষের রাজনীতি করে। আওয়ামী লীগের সময় একটা গ্রুপ বলতো না ভাই, এ গণ অধিকার পরিষদ তোরা প্রায় শেখ হাসিনার সাথে ইলেকশনে যাবি, বলতো না ভাই?
বলতো,
বলতো, বলতো না?
বলতো।
এটার কারণ কি জানেন? তারা মানুষের কাছে অধিকার পরিষদের যে একটা আপোষহীন রাজনৈতিক চরিত্র, বিপ্লবী চরিত্র, সেই চরিত্রটিকে নষ্ট করে দেওয়ার ষড়যন্ত্র, ড্যামেজ করে দেওয়ার ষড়যন্ত্র। গেছে গণ অধিকার আওয়ামী লীগের সাথে ইলেকশনে? যায় নাই। রাজনীতি কৌশলের কথা খেলা, কিন্তু সবচেয়ে বড় কৌশল হলো জনগণের রাজনীতিটা করা।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান সর্বোচ্চ নেতৃত্ব জনাব তারেক রহমানের প্রতি সশ্রদ্ধা জ্ঞাপন করে আমি একটা প্রশ্ন রাখতে চাই, একটা জিনিস জানতে চাই। বিএনপি 31 দফা দিয়েছিল সংস্কারের দেয়নি ভাই? তার যে শরিক দলগুলো ছিল, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই হয়েছিল, তখন 31 দফা দিয়েছিল রাষ্ট্র সংস্কার বলেছে জাতীয় সরকার গঠন করা হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে জাতীয় সরকারের আহ্বান এখন কেন জনাব তারেক রহমান আপনি নেতৃত্ব দিচ্ছেন না, আপনি ডাক দিচ্ছেন না? কেন সংস্কার করে তারপরে নির্বাচনের আহ্বান জানানো হচ্ছে না? আমি আজকে ছাত্র জনতার পক্ষ থেকে এই প্রশ্নটি রেখে যেতে চাই। বাংলাদেশ যতদিন থাকবে, এই প্রশ্ন যদি ব্যর্থ হয়, এই প্রশ্ন উঠতেই থাকবে। এই যে সংস্কার না করে, জাতীয় সরকার গঠন না করে যদি একটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়, বাংলাদেশে যদি আর না হয়, তাহলে এই যে 2000 মানুষ জীবন দিয়েছে, তরুণ ছাত্র জনতা, শ্রমিক জনতা রাজপথে নেমে এসেছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের স্বপ্ন কি পূরণ হবে? বাংলাদেশের মানুষের আশা পূরণ হবে? এর জন্য কাকে দায়ী করা হবে? এর জন্য দায়ী করা হবে জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে আপনারা কিন্তু দায়ী থাকবেন। কারণ আমরা তো চাচ্ছি, আপনারা চাচ্ছেন না। এর জন্য কে দায়ী থাকবে? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টারা দায়ী থাকবেন যদি বাংলাদেশে সংস্কার না হয়, নির্বাচন একটা ঐক্য সংহতির একটা সুন্দর নির্বাচন যদি না হয়। তাই আমরা আবারও বলছি যে এখন বাংলাদেশের যেটা দরকার, সংস্কার ও নির্বাচনকালীন জাতীয় সরকার। বাংলাদেশের কি দরকার? সংস্কার ও নির্বাচনকালীন জাতীয় সরকার। যেই সরকারটা একটা মেয়াদ বেঁধে দেওয়া থাকবে, 6 মাস, 8 মাস, এর বেশি সেই সরকার কাজ করবে না। তার কাজ হবে সংস্কারকে বাস্তবায়ন করা এবং একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া। কারণ বর্তমান যে উপদেষ্টারা রয়েছেন তাদের বিষয়েও অনেক অভিযোগ রয়েছে, তাদের বিষয়েও বিতর্ক রয়েছে। পরিশেষে আমরা বলতে চাই, আমরা এই বাংলাদেশে মানুষকে যে স্বপ্ন দেখিয়েছি, বাংলাদেশের মানুষকে যে নতুন রাজনীতি উপহার দেওয়ার আশা দেখিয়েছি, তার জন্য আমরা লড়ে যাব, অধিকার পরিষদ লড়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশে নতুন করে আর কোনো চাঁদাবাজি, আর কোনো সন্ত্রাস, আর কোনো মাফিয়া তন্ত্রের সিন্ডিকেট, নতুন করে আর কোনো ফেসিবাদের জায়গা হতে দেওয়া হবে না।
সে পথে যারাই আমাদের সহযোগী হবে তারাই হবে আমাদের বন্ধু। যারাই চাঁদাবাজি সিন্ডিকেট করবে, যারাই নতুন করে মাফিয়া তন্ত্র কায়েম করতে যাবে, 5 আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে তাদের সাথে আমাদের আর বন্ধুত্ব থাকবে না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিনিয়ামিন মোল্লাকে।